আপনি কি জানেন যে দেশে সাধারণ মানুষ এক টুকরো রুটির জন্য কাঁদত, সে দেশের রানী কি বলেছিলেন? আজ থেকে প্রায় আড়াইশো বছর আগে এক অভূতপূর্ব বৈষম্য গ্রাস করেছিল ইউরোপের সবচেয়ে প্রভাবশালী রাজতন্ত্রকে, ফ্রান্সের বুরবো রাজবংশকে। বিলাসিতার চূড়ায় থাকা রাজা রানীর এই নিষ্ঠুর উদাসীনতার ফল কী হয়েছিল, চলুন জেনে নেই সেই রক্তক্ষয়ী গণজাগরণের গল্প, যা শুধু ফ্রান্স নয়, সারা পৃথিবীর ইতিহাসের গতিপথ বদলে দিয়েছিল। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখছেন BishoyBarta। আজকের ভিডিওতে আমরা জানব কেন এবং কিভাবে পতন হলো ফ্রান্সের রাজতন্ত্রের ফরাসি বিপ্লব। সতেরোশো উননব্বই সালে ফ্রান্সের অর্থনীতি তখন ভেঙে পড়েছে, সাধারণ মানুষ খেতে পাচ্ছে না, আর রাজা ষোলোতম লুই এবং রানী মেরি অ্যান্টোনেট তারা বিলাসী জীবনযাপন কাটাচ্ছিলেন। রানী একবার বলেছিলেন, তাদের যদি রুটি না থাকে তাহলে কেক খাক। যদিও এটি বিতর্কিত। এই অবিচার দেখে জনগণ ক্ষিপ্ত হয়ে ওঠে। চোদ্দোই জুলাই সতেরোশো উননব্বই সাল তারা আক্রমণ করে বাস্টিল দুর্গে, যেটা ছিল রাজতন্ত্রের ক্ষমতার প্রতীক। এটাই ছিল ফরাসি বিপ্লবের সূচনা। বিপ্লবের প্রভাবে এরপর ফ্রান্সের রাজতন্ত্র বিলুপ্ত হয়। ষোলোতম লুই এবং রানীকে ফাঁসিতে ঝুলানো হয়। সারা বিশ্বে ছড়িয়ে পড়ে স্বাধীনতা, সাম্য ও ভ্রাতৃত্বের বার্তা। এই বিপ্লবের পরে জন্ম নেয় আধুনিক গণতন্ত্রের ধারণা। ফরাসি বিপ্লব ইতিহাসের এক চরম সত্য প্রমাণ করে গিয়েছিল, যখন কোনো শাসক গোষ্ঠীর অন্যায় সীমা ছাড়িয়ে যায়, তখন সাধারণ মানুষই হয়ে ওঠে ইতিহাসের সবচেয়ে বড় এবং অপ্রতিরোধ্য শক্তি। এই বিপ্লব আমাদের শিখিয়েছে প্রতিটি মানুষের স্বাধীনতা এবং অধিকার সমান। এই ঐতিহাসিক পরিবর্তন নিয়ে আপনার কি মনে হয়? কমেন্ট বক্সে আপনার মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে এবং এই ইতিহাসের গভীরে যেতে চান, তবে এখনই একটি লাইক দিন, বন্ধুদের কাছে শেয়ার করুন, আর এমন আরও জ্ঞানমূলক ভিডিওর জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আল্লাহ হাফেজ।